এখানে উপস্থিত প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ শিমুলতলায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম জন্ম মহামহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকলেই এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সত্যি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার ঐশী প্রেরণায় এই উৎসবের আয়োজন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কে, সেই বিষয়ে বলে, মানে, ব্যাখ্যা করা তাকে ভীষণই কঠিন। সীমিত সময়ে, সীমিত বাক্যে, সীমিত শব্দে তাকে আমরা বর্ণনা করতে পারবো না। তাকে বোঝা ভীষণ কঠিন, আবার তাকে বোঝা ভীষণ সহজ। ভালোবাসার দ্বারা আমরা তাকে বুঝতে পারি তিনি কি, তিনি কেন এসেছেন এই পৃথিবীতে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজেই বলেছেন যে যদি তোমরা ভগবান শ্রীরামকে না মানো, শ্রীকৃষ্ণকে না মানো, বৌদ্ধদেবকে না মানো, যীশু খ্রিস্টকে না মানো, মোহাম্মদ রসুলকে না মানো, চৈতন্যদেবকে না মানো, রামকৃষ্ণদেবকে না মানো, তাহলে তোমরা অনুকূলচন্দ্রের ভক্ত নও। ঠিকই তো, আমরা যদি তাদেরকে জানতে না পারি, তাদেরকে বুঝতে না পারি, তাহলে আমরা ঠাকুরকে বুঝবো কি করে? কারণ যেমন একটা ছোট্ট উদাহরণ, যে শ্রী চৈতন্যদেব বলেছিলেন যে এই নাম নয় রে নিতাই, আরও নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। তিনি সেই কথা বলায় আমরা শ্রী রামকৃষ্ণদেবের কথা বুঝতে পেরেছি, তাকে আমরা গ্রহণ করতে পেরেছি। আবার সবাই কিন্তু গ্রহণ করতে পারেনি, যাদের পূর্বজন্মের সুকৃতি আছে তারাই গ্রহণ করতে পেরেছে। তাই আমরা পূর্ব পূর্ব পুরুষোত্তমদের, পূর্ব পূর্ব গুরুদের যদি জানতে না পারি, তারা কি বলে গেছেন, পরবর্তীতে তারা কি রূপে আসবেন, সেটা যদি আমরা না জানি, তাহলে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে বুঝবো কি করে, জানবো কি করে? তাই তাদেরকে জানলেই আমরা ঠাকুরকে চিনতে পারবো। ঠাকুর নিজে বলেছেন যে তাদেরকে জানলে, তাদেরকে বুঝলে তাকে বোঝার একটা ক্ষেত্র প্রস্তুত হবে। আমরা খুব ভাগ্যবান, আমরা যারা ঠাকুরকে পেয়েছি। আর ঠাকুর আমাদেরকে একটা বোনাস দিয়ে গেছেন, এই যে আচার্য পরম্পরা রেখে গেছেন। ওনারা আমাদেরকে করে করিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন যে আমাদের কেমনতর হয়ে উঠতে হবে। এই যে সৎসঙ্গ, সৎসঙ্গ কিন্তু মানুষ তৈরির কারখানা।
এমনিতে আমরা বুঝতে পারি না যে সৎসঙ্গে কি হচ্ছে না হচ্ছে, যারা অদীক্ষিত অনেকেই হয়তো বুঝতে পারে না, তাদের অনেক ধরনের ধারণা আছে সৎসঙ্গকে নিয়ে। কিন্তু যদি একবার দেওঘর যান, একবার আচার্যদেবের সঙ্গ করেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে ঠাকুর কি, ঠাকুর কাকে রেখে গেছেন, আচার্যদেব কে, আর এই সৎসঙ্গই বা কি। আমরা সৎসঙ্গীরা, এই যে আচার্যদেব বলেন যে সাদা কাপড় পরে বা জয়গুরু দিয়ে নিজেকে সৎসঙ্গীর পরিচয় যাতে আমরা না দিই, আমরা যাতে এমনতর হয়ে উঠি যে আমরা জয়গুরু না দিয়ে সাদা কাপড় না পরেও যাতে আমরা সবার থেকে আলাদা কেউ হয়ে উঠতে পারি। আমরা আচার্যদেবকে দেখি দেওঘর গিয়ে, ওই যে মানে তিনি দেখতে কিন্তু আমাদের মতোই, কিন্তু তার চলা বলা কথাবার্তা একদমই আলাদা। সেটাই আমাদেরকে বুঝিয়ে দেয় যে তিনি সবার চেয়ে একজন আলাদা। কিন্তু যখন মানে আচার্যদেবের সাথে কথা হয় অনেকের, তখন আচার্যদেব আবার নিজে বলেন যে আমি তো এমন কিছুই করছি না, আলাদা কিছুই করছি না, আপনাদের যেমন দুই হাত দুই পা, আমারও এরকমই, কিন্তু আমি ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরকে নিজের মধ্যে ফুটিয়ে চেষ্টা করি, তাই হয়তো আপনাদের আমাকে আলাদা মনে হয়। এই জিনিসটা আমরা কি করে করতে পারি, আমরা কিভাবে তাকে আমাদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, তা কিন্তু আচার্যদেব আমাদেরকে করে করিয়ে দেখিয়ে যাচ্ছেন। আর এই যে দীক্ষা, দীক্ষা নিয়ে বললে তো অনেক সময় হবে, মানে অনেক সময় চলে যাবে, এখন বলার এতটা সময় নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমাদের দীক্ষা সম্পর্কে কিন্তু অদীক্ষিত মানুষেরাও জানে। আমি ইউনিভার্সিটি থেকে একবার আসার সময় আমার অটোতে একজনকে পেয়েছি, তো আমি ফোনে আমার মার সাথে কথা বলে যখন ফোনটা রেখে আমি জয়গুরু দিয়ে রাখলাম, তখন সাইড থেকে ওই মানে মহিলা আমাকে বলছেন যে তোমরা কি জয়গুরুর দীক্ষিত নাকি? তারপর তো আমি বললাম যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত এরকম। তখন উনি বলেন, আমি যদিও দীক্ষা নেইনি, কিন্তু তোমাদের সৎসঙ্গের ব্যাপারে কিন্তু আমি অনেক কিছু জানি, তোমাদের দীক্ষা আরও তোমাদের এই যে যজন যাজন ইষ্টভৃতি এইসব সম্পর্কে কিন্তু আমি জানি। তো আমি বললাম আপনি কি করে জানলেন? তো উনি যে কথাটা বললেন যে তোমাদের সৎসঙ্গীদের একটা মানে খুব একটা ভালো জিনিস আমার খুব ভালো লাগে যে তোমরা মানে অপরিচিত লোকের সাথেও তোমাদের ঠাকুরের গল্প করো, আর ওই যে অদীক্ষিত অপরিচিত মানুষের সাথেও তোমরা গল্প করো, এইসব থেকে কিন্তু আমরাও ঠাকুরকে বুঝতে পারি বা তোমাদের সৎসঙ্গের ব্যাপারে অনেক কিছু আমরা জানতে পারি। তাই এই যে ডিপি ওয়ার্কস, এই কথায় আমার মনে হলো যে ডিপি ওয়ার্কস, এই যে পূজ্যপাদ অবিন দাদা সবাইকে যে বাড়ি বাড়ি পাঠাচ্ছেন, তো আমরা মানে অন্যদের কাছে ঠাকুরের বার্তাবাহী হয়ে পৌঁছে যাচ্ছি। আর এটাই কিন্তু।
এই মানে এই যুগের নেসেসিটি। মানে ঠাকুরকে আমরা হয়তো ধরেছি, আমরা অনেক ভালো আছি, কিন্তু এই যে ঠাকুর বলেছেন যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তাদেরকে নিয়ে আমাদের বাঁচতে হবে। ঠাকুরকে ধরেছি, একা বাঁচলে হবে না, সব পরিবেশ নিয়ে আমাদের বাঁচতে হবে। আর ডিপিওয়ার সেই বাঁচা বাড়ারই কিন্তু একটা টুল। আমরা নিজেও বাঁচবো, অপরকে নিয়েও বাঁচবো। আর এখন সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এবার যখন আমি দেওঘর গেলাম, আচার্যদেব কথায় কথাই বলেন বিবাহ নিয়ে, বিবাহর রীতি নীতিগুলি আমরা যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি। ঠাকুর একটা বাণীতে বলেছেন, বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা এনে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যেস ব্যবহার। এই যে সিরিয়ালি এক একটা করে তিনি বলে গেছেন, এত সময় নেই, ইন শর্ট আমি বলছি। বিদ্যা আমরা কি করি, কর্মের মানে কর্ম, ছেলে কি করছে সেটা আগে আমরা দেখি। ঠাকুর কিন্তু সেই জিনিসটাকে লাস্টে বলেছেন দেখতে। আগে কি বলেছেন? বর্ণ, বংশ, এইসব কিছু দেখতে, তারপর গিয়ে বিদ্যা বা কর্ম এইসব দেখতে। তো আমরা অনেক ঠাকুরের অনেক বই আছে, বিবাহ বিধায়না বা নারীনীতি বা অনেক বই আছে, ওইসব বই পড়ে যাতে আমরা বিয়ে ব্যাপারে ভালো করে জেনে নিই। এটাই কিন্তু মানে মানুষ তৈরির কারখানা যে সৎসঙ্গ, মানুষ কিন্তু এমনি এমনি তৈরি হবে না। বিয়েটা যদি ঠিক না হয় তাহলে সন্তানও সেইভাবে গড়ে উঠতে পারবে না। আমার সময় বেশি নেই, আমি আর বিশেষ কিছু বলছি না। এখানে উপস্থিত সকলের মঙ্গল কামনা করে পরমপিতার রাতুল শ্রীচরণে প্রার্থনা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। জয়গুরু।